নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো দীপিকা না, দীপিকা পাড়ুকোন নয়, দীপিকা হচ্ছে মারিয়ার বাড়িতে এসেছিল, একটা বাচ্চা মেয়ে। তো মারিয়া তাকে এনেছিল তার ভিডিও প্রফ হিসেবে ইউজ করার জন্য। তারপরে মারিয়া বুঝতে পেরেছে যে একে দিয়ে আর বিশেষ কিছু হচ্ছে না, তো সেই দীপিকাকে এখন মারিয়া বাড়ি পাঠিয়ে দিয়েছে বা যে কোনো কারণে। তো এখন সেই জিনিসটা সম্পূর্ণ অন্যভাবে দীপিকা এবং এই সরি দেখেন দীপিকা বেরিয়ে গেল, মারিয়া এবং তার মা প্রেজেন্ট করছে। যখন একটা অনাথ বাচ্চা বা একটা গরিব বাচ্চা বা এদেরকে যখন বাড়িতে আনা হয় এরকম একটা বাড়িতে, এবং যেভাবে মারিয়া ক্যামেরার সামনে অ্যাটলিস্ট দেখাচ্ছিল তাকে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, যে কোনো কেউই যেতে চাইবে না, কোনো কেউই যেতে চাইবে না। তো এটা কি হয়েছে ওদের ব্যাপার সম্পূর্ণ, কিন্তু একটা কথাই বলবো, আমাদের সমাজ বলুন বা আমাদের রোজকার দৈনন্দিন জীবন বলুন, সব কিছুর মধ্যে একটা সিস্টেম থাকে, আপন আপনই হয়, পর পরই হয়, ঠিক আছে। এবারে মারিয়াদের ব্যাপারটা হচ্ছে ভিডিও করছে, ভিডিওতে কি দেখাবে, ওদের রান্না বান্না এই সমস্ত কিছু ওরা দেখায়, কিন্তু সেটাও তো আজকাল মানুষজন খুব কম দেখতে চায়, কারণ দিদিভাই দিদিভাই করে তো চ্যানেলটা গ্রো করে নিয়েছে, কিন্তু এখন রান্নাবান্না এই সমস্ত দেখিয়েও সেরকম ভিউজ হচ্ছিল না। সেই জন্য এনেছিল একটা পুতুলের মতো দীপিকাকে, পুতুল ওর কাছে, তাকে যেমন খুশি সাজাতো, যেমন খুশি করতো, এবং দীপিকা যেরকম দেখতাম। তো যাই হোক, এখন যখন সে চলে গেছে, তো সেটা নিয়ে যেভাবে ওরা প্রেজেন্ট করতে বসে গেছিলো মা মেয়ে, এবং একটা খুব মজার কথা বলি, এটা কাউকে বলা উচিত না এইভাবে, ওর কমেন্ট বক্সে সেদিনকে যে সম্ভবত মারিয়ার মায়ের বোধহয় অনেকেরই এটা থাকে, কোনো সমস্যার কিছু নেই, বোধহয় আইব্রোসটা একটু কম, তো তোমার অনেকে বলছে যে তোমার মায়ের ভুরু কোথায় গেল, এটা ভীষণ হাস্যকর লেগেছে। আসলে ব্যাপারটা হচ্ছে অনেক সময় এরকম হয়ে থাকে যে এরকম হয়তো মানে কাউকে আমরা আনি, তারপরে তার কিছুদিন থাকার পর, কারণ যে যেরকম পরিবেশে থেকে অভ্যস্ত, একটা পরিবেশ আলাদা হয়, যতই সেখানে মারিয়া ভালো মন্দ রান্না করে মেয়েটাকে খাওয়া, যতই পড়াশোনা তো ভালোই লাগবে না, তবু যাই হোক, কিন্তু ওরা যেভাবে এটাকে প্রেজেন্ট করলো কালকে, সেটা দেখে আমার খুব অবাক লাগলো। মানে এই একটা জিনিসকে নিয়ে এত কেন দর্শকদের বোঝাতে হলো, এটাই আমার কথা। দর্শকদের তো এটাও বলে দিতে পারতো। এবং আপনারা যদি একটু কয়েকদিনের আগের ভিডিও মারিয়ার দেখেন, ওখানে কিন্তু এরকমভাবে টাইটেল থাম্বনেল থাকছিল যে আপন কখনো মানে পর কখনো আপন হয় না, বা এরকম এরম বাগেরা বাগেরা ব্যাপার, মানে কিছুটা হলেও সে কিন্তু ম্যান্ডিকে ঠুকে বা মন্দিরাকে ঠুকে কিন্তু কথা বলছিল। আসলে এদের হচ্ছে মানে মারিয়ার ম্যান্ডিকে না হলে চলবে না, মারিয়ার ব্লগ তাহলে চলবে না। তো সেই জন্য এখন কিছুদিনের জন্য এই দীপিকা নামক মেয়েটিকে এনেছিল, এবার দীপিকা চলে গেছে, এবারে হয়তো নতুন কেউ আসবে। বা কারণ এর ভিডিওতে আমরা সবসময় দেখেছি অন্য কোনো একটা চরিত্রের ওপর কিন্তু মনোনিবেশ করা হয়, কারণ নিজের যে কন্টেন্ট, নিজেদের যে জিনিসগুলো সেগুলো বড্ড বেশি একঘেয়ে এদের মনে হয়। তো সেই জন্য অন্য কোনো একটা চরিত্র দরকার হয়, তো সেই জন্য দীপিকা এসেছিলো। দীপিকাকে আর মানে বলেই হয়তো এনেছিল যে আমরা এখানে কিছুদিন রাখবো, তারপরে চলে যাবে। এবং আমরা যদি একটু হিসেব করি, মোটামুটি একটা মাস হয়েছে, তারপর কিন্তু ও চলে গেছে, মানে মাসের শুরুতেই কিন্তু চলে গেছে। তো যাই হোক, এখন কি হয়েছে না হয়েছে সেটা ওরা জানে, কিন্তু ওরা এই সমস্ত কিছুর পর যেভাবে মা মেয়েতে একটা মানে বলতে বসে, এটাতে সত্যি একটু অন্যরকম লাগে। মানে এটাতে ওরা ভাবে যে ওরা খুব চালাক, দর্শক খুব বোকা বা ভিউয়ার্সরা খুব বোকা, তা তো নয়। সবার মাথায় একটু হলেও বুদ্ধি আছে, তো সেই বুদ্ধির জন্যই কিন্তু অনেকে বুঝতে পেরে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলি, মারিয়া একজন আমি যতদূর মানে বোধহয় কলেজের এক্সাম দিয়েছে, ঠিক আছে। তো ওর লাইফস্টাইলটা ওরকম মানে একটা গৃহবধূ গৃহবধূ লাগে ওর লাইফস্টাইলটা, সত্যি কথা। কারণ এই বয়সের একটা মেয়েও যদি 21 বছর বয়স হয়ে থাকে, এই 21 বছরের একটা মেয়ের মানে যে ধরনের যা কিছু হওয়া উচিত, সে বাইরে কেরিয়ার গঠন করবে, যদি কেরিয়ার নাও করে তার লাইফটা একটু অন্যরকম হওয়া উচিত, তাই না? তো সেক্ষেত্রে সেরকম আমরা দেখি না, ওর মধ্যে একটা বড় বড় ভাব দেখি। এবং ও যে পরিমাণ মানে আনহাইজেনিক খাওয়া দাওয়া করে, এটা বলতে আমি বাধ্য হচ্ছি। আগের দিন দেখলাম পরোটা সম্ভবত খাচ্ছে, মানে সে তেল তেলে পরোটা যাকে বলে একদম, তো সেটা খেয়ে আবার ইনো খাচ্ছে। মানে এদের লাইফস্টাইলটা টোটালি টোটালি ডিফারেন্ট। অনেক ডিফারেন্ট লাইফস্টাইলই মানুষজন দেখতে পছন্দ করেন, কারণ এর মারিয়ার ভিডিওতে কিন্তু কন্টেন্ট যথেষ্ট আছে। ও যদি একটুখানি দেখে, একটুখানি যদি ভাবনা চিন্তা করে, কারণ ওর যেভাবে রান্নাবান্না করে ওরা বা সমস্ত কিছু, ওদের কন্টেন্ট কিন্তু যথেষ্ট আছে। কিন্তু ওরা সবসময় বাইরের কোনো একটা চরিত্রকে আনছে এবং সেটা এনে সেটার ওপর মনোনিবেশ করে, মানে এত এই দীপিকার ব্যাপারটায় যদি আমরা ধরি, এত বাড়াবাড়ি লাগছিল লাস্টের দিকে, যার জন্য মানে ঠিক হয়তো দীপিকারও বাড়াবাড়ি লেগেছে, সেই জন্য চলে গেছে। কিন্তু যাই হোক, এটাকে নিয়ে মিথ্যে কথা বলা কখনো উচিত না, যেটা সত্যি সেটাই বলা উচিত। আর আরও অনেক কথাই ওরা বলছিল বা বলতে চাইছিল, সেটা হয়তো বললো যে না, এগুলো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। তো সোশ্যাল মিডিয়ায় কিন্তু সবসময় মিথ্যে কথা বলা যায় না। হ্যাঁ, তোমার দিদিভাই হয়তো, ম্যান্ডি হয়তো অনেক মিথ্যে কথা বলে, কিন্তু সবসময় মিথ্যে কথা বলে কিন্তু সোশ্যাল মিডিয়ায়, কারণ অনেক মানুষজন থাকে তো বুঝতে পেরে যায়, এটাই হচ্ছে বলার। আর দীপিকা যে চলে গেছে, দীপিকা আবার যে আসবে না সেরকম কোনো ব্যাপার নেই। হয়তো দেখবে দীপিকার জায়গায় অন্য কেউ এসেছে, কারণ এর ভিডিওতে, এর ব্লগে কিন্তু সবসময় অন্য চরিত্র কিন্তু স্থান পায়। আর যেভাবে মিথ্যে কথা বললো মা মেয়েতে বসে বসে একদম বেশ বানিয়ে বানিয়ে চিবিয়ে চিবিয়ে, সেটা কিন্তু খুব অদ্ভুতই লাগলো। আর কারণ মানে একটু কালচারটা ডিফারেন্ট, মানে অনেকটাই ডিফারেন্ট, মানে অনেকটাই ডিফারেন্ট। এবং এখন যেহেতু দিভাই নেই, ম্যান্ডি দিভাই নেই। আচ্ছা, আরেকটা জিনিস আপনারা দেখবেন একটু করে, ও কিন্তু কালকে বলছিল যে আমরা কোথাও বেড়াতে যাব, তো হয়তো ওরা যেখানে বেড়াতে যাবে সেই জন্যই হয়তো দীপিকাকে পাঠিয়ে দিয়েছে বাড়ি, ঠিক আছে। আমরা কোথায় বেড়াতে যাব এবং মানে থাকবো না, তো তখন আমরা ঠিক করেছিলাম যে দীপিকা কী করবো, সেই জন্যই হয়তো দেখুন দীপিকাকে পাঠিয়ে দিয়েছে বাড়ি। তো এরকমই ব্যাপার, মানে নিজেদের সুবিধার্থে দীপিকাকে এনেছিল, আবার নিজেদের সুবিধার্থে দীপিকাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই ভালো থাকবে।